প্রভুদের অনুষ্ঠান আরম্ভ হয়ে গেছে, আমরা চলে এসেছি। সবটা আমি দেখাবো, আপনারা দর্শন করুন।
হয়ে যাবে। মহাপ্রভু এটা ভবিষ্যৎবাণী করে দিলেন। সবার আনন্দ। তাহলে কি আসবে? মহাপ্রভু ভালোবাসেন এমন কি আছে? দেন, তোমরা যাও, যে দেখো। তো ওরা তখন শুরু করলো। শুরু বললেন, এক কাজ করো, আমি আছি, আমি, তুমি, আমরা সবাই মিলে কালকে
পরিক্রমা হয় বৃন্দাবনে, ও বৃন্দাবনের কথা বলছিলেন। তো তারা যারা যাবেন এই এক মাস পরিক্রমায় বা 15 দিন 10 দিন যোগাযোগ করবেন। হরে কৃষ্ণ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama.
জয় জয় গৌর নিতাই কি জয়, জয় নিত্যানন্দ মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
সবাই মিলে একসাথে। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
নিত্যানন্দ রাম জয় নিত্যানন্দ রাম,
নিত্যানন্দ রাম জয় নিত্যানন্দ রাম,
নিত্যানন্দ রাম এক চক্রধার,
নিত্যানন্দ রাম
নিত্যানন্দ রাম এক চক্রধার,
নিত্যানন্দ রাম একা চক্রধাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সকলে মিলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
এখানে সিন্ধুকের চাবি পাওয়া গেছে একটা। এই মাত্র খবর এসছে, সিন্ধুকের চাবি মালিক চলে এসছে। হ্যাঁ, যা আছে অর্ধেক দিয়ে দেবেন মন্দির মন্দির ইস্কনে। হাতে দিতে হবে, কোনো বাক্স দেওয়া যাবে। হরে কৃষ্ণ মহাপ্রসাদ কি।
দেখে এসে আবার রান্না করেছি ঘরে।
এরকম সাইডটা কাটতে পেরেছিলেন কি?
হ্যাঁ।
কিছু বলছি নাকি?